একজন প্রকৃত মুসলমানের ন্যাশনাল আইডি কার্ড কোনটি? যেই আইডি কার্ডের ব্যাপারে বার্তা দিয়েছেন সকল আম্বিয়া আলাইহিস সালাম, তা হচ্ছে এই, as a Muslim we have to say লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সরকারি চাকরিতে প্রবেশ করার জন্য, কোনো ধরনের ব্যাংকে অ্যাকাউন্ট করার জন্য, কিংবা অফিসিয়াল যে কোনো ধরনের কাজে সম্পৃক্ত হওয়ার জন্য যে বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তা হলো national ID card. National ID card এমন একটি জাতীয় পরিচয়পত্র যা একজন ব্যক্তির তার দেশের নাগরিকত্বের পরিচয় বহন করে। এমনকি এই আইডি কার্ড আমরা প্রাপ্তবয়স্ক ছেলে কিংবা মেয়েকে বিবাহ বন্ধনে আবদ্ধ করতে চাইলেও অবশ্যই ম্যান্ডেটরি হিসেবে ন্যাশনাল আইডি কার্ডের প্রয়োজন। একজন প্রকৃত মুসলমানের ন্যাশনাল আইডি কার্ড কোনটি? যেই আইডি কার্ডের ব্যাপারে বার্তা দিয়েছেন সকল আম্বিয়া আলাইহিস সালাম, তা হচ্ছে এই, as a Muslim we have to say লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তা হচ্ছে আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল এবং তার বান্দা। এই কথার উপর সুদৃঢ় বিশ্বাস স্থাপন করে জীবনের প্রত্যেকটি ধাপে সে আল্লাহর উপর অটল থাকতে পারলেই আমাদের প্রকৃত মুসলিম হিসেবে ন্যাশনাল আইডি কার্ড অর্জিত হবে, আমরা অর্জন করতে পারবো। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।